আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, সূত্রের সাহায্যে Identification of parts of speech. আমরা বলছিলাম সূত্রের সাহায্যে Identification of parts of speech. সকল পরীক্ষায় Parts of Speech Identification থেকে প্রশ্ন আসে, বাট যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা একটা সূত্রের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবো। শোনেন, সূত্র বেসিক্যালি প্রয়োগ করা হয় ম্যাথমেটিক্সে, গণিতে, কিন্তু ইংলিশে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। আপনাদের যেটা করতে হবে, পুরো সেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি বিশ্বাস করি আজকের সেশনের পরে অনেকগুলো বিষয় ক্লিয়ার হবে, আপনারা পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন Parts of Speech. সূত্রের দিকে একটু তাকান, এইদিকে দেখার দরকার নেই, এটা একটু তাকান। সূত্রটা যেটা আমরা বলছি, আমরা বললাম প্রথম বাউন্ডারি, তারপরে একটা গ্যাপ, তারপরে কি বলছি দ্বিতীয় বাউন্ডারি। দুইটা বাউন্ডারির কথা বলছি, প্রথম বাউন্ডারি, তারপরে গ্যাপ, তারপরে কি বলছি দ্বিতীয় বাউন্ডারি। প্রথম বাউন্ডারিকে আমরা নাম দিয়েছি এডিপি, আর দ্বিতীয় বাউন্ডারিকে আমরা নাম দিয়েছি কি বলেন পিএভিসি। তার মানে প্রথম বাউন্ডারি এডিপি, দ্বিতীয় বাউন্ডারি হচ্ছে পিএভিসি। অর্থাৎ এডিপি এবং পিএভিসি, প্রথম বাউন্ডারি দ্বিতীয় বাউন্ডারি, এইটার মাঝে যদি একটা শব্দ থাকে তাহলে হবে নাউন, দুইটা শব্দ থাকলে হবে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তিনটা শব্দ থাকলে কি হবে বলেন adverb plus adjective plus noun. শোনেন, এর আগে হয়তো আপনারা অনেকে এটা জানেন, বাট পরিপূর্ণ সূত্রটা আপনারা জানতেন না। আজকে আমরা পরিপূর্ণ সূত্রের কথা বলছি। বাউন্ডারি দিতে হবে কিন্তু এডিপি, তারপরে পিএভিসি। এখন এডিপি মানেটা কি? এডিপি মানে হচ্ছে, একটু খেয়াল করেন, প্রথম বাউন্ডারিতে যেটা আছে, প্রথম বাউন্ডারিতে কি বললাম বলেন তো? আর্টিকেল, ডিটারমিনার, তারপরে যেটা বলছি প্রেপোজিশন, তারপরে বলছি পজেসিভ। প্রথম বাউন্ডারিতে আমরা বললাম এই চারটা আইটেম। আর দ্বিতীয় যে বাউন্ডারি আছে পিএভিসি, পিএভিসি মানে আমরা যেটা বললাম প্রেপোজিশন, তারপরে বলছি পাংচুয়েশন। পাংচুয়েশন কোনগুলো? ফুল স্টপ, তারপরে হচ্ছে কোয়েশ্চেন মার্ক, সারপ্রাইজিং মার্ক, এগুলো। তারপরে এতে আমরা বলছি adverb, বিতে বলছি আমরা ভার্ব, আর সিতে আমরা বলছি কনজাংশন। খেয়াল করেন, আমরা বলছি এডিপি এবং পিএভিসি। এডিপিতে আইটেম আছে কয়টা বলেন? চারটা, আর্টিকেল, ডিটারমিনার, পজেসিভ, প্রেপোজিশন। আর দ্বিতীয় বাউন্ডারিতে হচ্ছে পিএভিসি। পিএভিসিতে কি কি আছে বলেন? প্রেপোজিশন, তারপরে কি বলছি বলেন পাংচুয়েশন মার্ক, তারপরে adverb, ভার্ব এবং কি বলছি কনজাংশন। তাহলে সূত্র যেটা হচ্ছে এডিপি এবং পিএভিসি, একটু প্লিজ বোর্ডে তাকান, এডিপি এবং পিএভিসির মাঝে একটা শব্দ মানে নাউন, দুইটা শব্দ মানে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তিনটা শব্দ মানে কি adverb plus adjective plus noun. Okay, সূত্রটা ক্লিয়ার, মানে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এইবার আমরা বিগত প্রশ্নের দিকে যাব। প্রথম প্রশ্নটা 40তম বিসিএস পরীক্ষায় আসছে, একটু খেয়াল করেন তো। Please write me at the above address. Boundary line ঠিক করবেন। দেখেন প্রেপোজিশন আছে, এখানে কি আছে বলেন? আর্টিকেল আছে। পরপর দুইটা যদি থাকে, এডিপির মধ্যে যে আইটেমগুলো আছে পরপর দুইটা থাকলে আমরা কাউন্ট করবো কোনটা? দ্বিতীয়টা। তার মানে আমরা যেটা বললাম, প্রথম বাউন্ডারিতে কি আছে বলেন? আর্টিকেল, আর দ্বিতীয় বাউন্ডারি কি আছে বলেন? Full stop.
পিএবিসি আমরা বললাম এডিপির মধ্যে কি আছে বলেন? আর্টিকেল। আর পিএবিসির মধ্যে কোনটা আছে? পাংচুয়েশন, ফুল স্টপ আছে, তাই তো? এখন শব্দ আছে দুইটা, তার মানে প্রথমটা কি হবে? প্রথমটা হচ্ছে অ্যাডজেক্টিভ, প্রথমটা অ্যাডজেক্টিভ আর পরেরটা কি হবে? নাউন। এটা আপনারা পারবেন। পরে দেখেন 43তম বিসিএস পরীক্ষা আসছিল, a herd of cattle is passing, a herd of cattle is passing. Boundary দেখেন এডিপির মধ্যে আছে কোনটা? আর্টিকেল। আর পিএবিসির মধ্যে আছে কোনটা বলেন? প্রেপোজিশন। আমরা বললাম এডিপির মধ্যে আছে আর্টিকেল আর পিএবিসির মধ্যে কোনটা আছে বলেন? প্রেপোজিশন। তো মাঝেরটা তো অবশ্যই কি হবে? নাউন হবে। আবার এইটা যদি আপনি চিন্তা করেন, এইটা খেয়াল করেন তো কি হবে? দেখেন এটাকে প্রথম বাউন্ডারি ধরেন আর এটাকে দ্বিতীয় বাউন্ডারি ধরেন। প্রথম বাউন্ডারিতে কি আছে? প্রেপোজিশন। দ্বিতীয় বাউন্ডারিতে কি আছে? ভার্ব। তো মাঝেরটা কি হবে? নাউন হবে। তার মানে এটাও নাউন, এটাও নাউন। আর হার্ড কোন ধরনের নাউন সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান। তারপরে পরের প্রশ্ন একটু খেয়াল করেন, 42তম বিসিএস পরীক্ষা আসছে, go and catch the falling star. প্রথম বাউন্ডারিতে কোনটা আছে বলেন? আর্টিকেল আছে। আর দ্বিতীয় বাউন্ডারিতে কোনটা আছে? Punctuation mark. So দুইটা বাউন্ডারির মাঝখানে দুইটা শব্দ আছে, প্রথমটা কি হবে বলেন? প্রথমটা হবে অ্যাডজেক্টিভ। প্রথমটা কি হবে? অ্যাডজেক্টিভ। আর পরেরটা কি হবে? নাউন। পরে আবার খেয়াল করেন পরের প্রশ্নটা 42তম বিসিএস পরীক্ষায় আসছে, look at the flying bird. প্রথম বাউন্ডারিতে কি আছে বলেন? আর্টিকেল। দ্বিতীয় বাউন্ডারিতে কি আছে? পাংচুয়েশন। তাহলে দুইটা শব্দ আছে, প্রথমটা কি হবে? অ্যাডজেক্টিভ। এবার খেয়াল করেন আমরা একটা বিষয় একটু বলে ফেলি। শোনেন, পার্টিসিপলের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। পার্টিসিপল, পার্টিসিপল আলটিমেটলি কিসের কাজ করে বলেন তো? অ্যাডজেক্টিভের কাজ করে। এখন এটা তো হচ্ছে অ্যাডজেক্টিভ, এটাও অ্যাডজেক্টিভ, বাট কোনো পরীক্ষা অ্যাডজেক্টিভ নাও থাকতে পারে, সেক্ষেত্রে উত্তর কি হবে বলেন? পার্টিসিপল মানে কোন পার্টিসিপল? Present participle. পরের প্রশ্ন একটু খেয়াল করেন, 35তম বিসিএস পরীক্ষা আসছে, he was rather a disagreeable man. প্রথম বাউন্ডারিতে কি আছে বলেন? আর্টিকেল। দ্বিতীয় বাউন্ডারিতে কি আছে? Punctuation mark. তাহলে শব্দ আছে কয়টা? দুইটা। তার মানে প্রথমটা কি হবে? অ্যাডজেক্টিভ। পরেরটা কি হবে? নাউন। পরেরটা দেখেন Primary প্রশ্ন, the rich are not always happy, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন প্রথম বাউন্ডারিতে কোনটা আছে? আর্টিকেল আছে। প্রথম বাউন্ডারিতে কোনটা আছে বলেন? আর্টিকেল। আর দ্বিতীয় বাউন্ডারিতে কোনটা আছে? ভার্ব। আমরা পিএবিসির মধ্যে কি বলছিলাম বলেন? ভার্ব। প্রথম বাউন্ডারি দ্বিতীয় বাউন্ডারির মাঝে শব্দ আছে কয়টা? একটা। তার মানে সেটা কি হয়ে যাবে বলেন? নাউন। তাহলে অ্যাডজেক্টিভ, রিচ কিন্তু মূলত অ্যাডজেক্টিভ, বাট এখানে কি হয়ে গেছে? নাউন। কেন নাউন হয়েছে? দেখেন আর্টিকেল এবং ভার্বের মাঝখানে আছে। আমরা বললাম প্রথম বাউন্ডারি দ্বিতীয় বাউন্ডারির মাঝে শব্দ আছে কয়টা? একটা। তার মানে কি হবে? নাউন। এখন এই যে উদাহরণগুলো আমরা দিলাম, এরপরে আরো অনেকগুলা আমরা প্রশ্ন সলভ করতে পারবো এই সূত্রের মাধ্যমে। অনেকগুলো প্রশ্ন আছে। আমি ধরুন আরেকটা বাক্য বললাম।